আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো। ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব, তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো আমার গলায় একটু কেমন জানি বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো আজকে আমার ভাতিজা আমার ভাতিজা হয়েছে, তো অনেক খুশি। তো এই যে এখন চলে যাব, মানে অনুষ্ঠান হচ্ছে আমার আমার ছোট্ট কাকুর বাড়িতে। ওই যে মানে একটা ভিডিও দিয়েছিলাম যে পনেরো কেজি লাড্ডু নেওয়া আসা হয়েছে ওই আমার ছোট্ট কাকুর বাড়িতে, তো ওর পোতা হয়েছে। আপনাদেরকে ভালো করে সব কিছু বলবো, সবাই আপনারা আমার পাশে থাকবেন। তো তো এই যে জিগের আব্বু ছিল না, তো ভাত আর তরকারি ওর জন্য দুপুরের জন্য নিয়ে আসলাম, এইভাবে রেখে দিলাম, ঘরে রেখে দিব, ওই যখন আসবে তো খেয়ে নেবে। তো এই যে মিষ্টি নিয়ে এসছে, পনেরোশো পিস মিষ্টি আছে। তো আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। এখন যখন ভিডিও করছি তা আমার ছোট কাকি বলছে কি তুই আগে থেকে বললি না, সবটা মিষ্টির ভিডিও করতে পারতে। আমার আব্বু মানে আমাদের গ্রামে সবার বাড়িতে দিয়ে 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 আসছে, মানে সমাজে যতটা বাড়ি আছে সবার বাড়িতে চারটা করে একটা পলিথিনে বেঁধে রেখেছে আর সবার বাড়িতে দিচ্ছে। তো এই যে রাতের বেলা মাছ সবজি দিয়ে রান্না করা হয়েছে, বড়ি, কলা, বেগুন দিয়ে, আর পনেরো কেজি খাসির মাংস নিয়ে আসছিল। তো ওইটার তরকারি শেষ হয়ে গেছে, দুপুরে সবাই খেয়ে দিয়ে আমরা সবাই খেয়েছিলাম। তো রাতের বেলা এখন কিছু কিছু লোক মানে বাড়ির সবাই খাবে, তো তরকারি তো আর নাই, তাই জন্য আবার পোলট্রির মাংস নিয়ে আসলো। আর এই যে এটা তিলের পিঠা করা হচ্ছে। তো অনেক খুশি। আর সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন।
তো আমি কারো ভিডিও কালকে দেখতে পারিনি, আজকে দেখব। কারণ কি মানে রাতের বেলা ভিডিও ই কর ভয়েস দিচ্ছি আমি, তো মানে ভিডিও দেখতে পারিনি। আর এখন রাত হয়ে গেছে অনেক, তো আমার মাথাও ব্যথা করছে, দেখতে পারবো না। তো কালকে দেখে দিব, মানে সকাল থেকে। তো আমার পাশেই থাকবেন আর সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন। আর এই যে বাড়ি চলে আসলাম অনেক রাত্রে, তো মিষ্টি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটু সাজিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোথাও কোনো অংশ ভুল হয়ে যায় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর মানে আমার পাশেই থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।